এভরিওয়ান, আজকে আমরা এসএসসি অর্থাৎ ক্লাস নাইন টেনের পদার্থবিজ্ঞানের গতি অধ্যায়টা পড়ব। তো দেখো, গতি এই নামটি শুনতেই আমাদের মনে যে বিষয়টা আসে যে গতিশীল কোনো একটা বিষয়। যেমন আমরা বাস্তব জীবনে যেটা দেখি যে একটা গাড়ি চলছে বা একটা ট্রেন চলছে বা একটা সাইকেল চলে যাচ্ছে বা কোনো কিছু চলন্ত অবস্থায় আছে, এরকম একটা বিষয় বোঝায়। যেমন মাথার ওপর ফ্যান চলছে, দেওয়ালে ঘড়ি চলছে, তো এই বিষয়টা বোঝায়। তো গতির প্রথম টপিক হচ্ছে স্থিতি। এখন দেখো, যেটা চলছে না সেটাই তাহলে আমরা স্থির বলবো, অর্থাৎ স্থির কোনো জিনিসকে আমরা স্থিতি বলবো। অর্থাৎ যদি আমরা সংজ্ঞা দিতে চাই তাহলে কি, সময়ের সাপেক্ষে কোনো বস্তুর অবস্থার পরিবর্তন পরিবর্তন না হলে ওই বস্তুটি স্থির। দেখো, অর্থাৎ সময় সময়ে একটা সময় পার হবে বা এই একটা নির্দিষ্ট সময়ের ভিতরে বা সময়ের সাপেক্ষে কোনো বস্তু, যে কোনো একটা বস্তু যদি অবস্থার পরিবর্তন না হয় তাহলে ওই বস্তুটি স্থির। এখন দেখো, বস্তুর অবস্থা মানে যেখানে বস্তুটি আছে সেটা যদি পরিবর্তন হয়। এখন ধরো যখন একটা সাইকেল চলছে তখন কী হয় যে সাইকেলটা এক জায়গায় একটা ছিল, সময় পরিবর্তন হয়েছে, সাইকেলটা আরেক জায়গায় চলে গেছে, তাহলে বস্তুটি কি গতিশীল ছিল। কিন্তু যদি ওই সাইকেলে চড়ে কেউ দাঁড়িয়ে থাকে তাহলে কী হবে যে সময় বেরিয়ে যাচ্ছে কিন্তু সে সাইকেলটা অন্য কোথাও যাচ্ছে না, তাহলে সেই বস্তুটি স্থির। ঠিক আছে, তাহলে গতি কি? সময়ের সাপেক্ষে কোনো বস্তুর অবস্থার পরিবর্তন হলে। স্থিতিশীল স্থিতিশীল বস্তুর ক্ষেত্রে কি ছিল না, আর এখানে পরিবর্তন হলে।
ওই বস্তুটি গতিশীল, ঠিক আছে? তাহলে স্থিতি এবং গতি এই দুইটা বিষয় নিয়ে আমাদের যে পড়ালেখা সেটা হচ্ছে যে সময়ের সাপেক্ষে হবে, ঠিক আছে? এরপরে দেখো অবস্থান। আমরা যেহেতু এই সংজ্ঞা স্থিতি এবং গতির যে সংজ্ঞা এখান থেকে দেখলাম যে অবস্থানের কথাটা বিষয়টা আসছে, ঠিক আছে? অবস্থান। এখন দেখো যে অবস্থান বলতে গেলে আমরা কী বোঝাই, যে যে যেখানে আছে বা যে যেখানে দাঁড়ায় আছে সেগুলোকে তার অবস্থান, বা কোনো একটা গাছ ওই গাছটার অবস্থানে আছে। তো এই অবস্থান একটা নির্দিষ্ট বিন্দু সাপেক্ষে ধরা হয়। যেমন আমরা যখন অঙ্ক করি, অঙ্ক সময় কি করি, এক্স অক্ষ ওয়াই অক্ষ নিয়ে কাজ করি না, আর এই যে বিন্দুটা এটা কি ধরি, মূল বিন্দু। এই মূল বিন্দু সাপেক্ষে এখানে জিরো জিরো ধরে আমরা যে কোনো একটা বিন্দু নিই, দিয়ে জিরো জিরো বিন্দুর সাপেক্ষে ওই বিন্দুটা তুলনা করি, ঠিক আছে? তো এই অবস্থার তুলনার ক্ষেত্রেও একটা প্রসঙ্গ বিন্দু দরকার, একটা প্রসঙ্গ বিন্দু বা মূল বিন্দু দরকার, যার সাপেক্ষে তুমি কোনো বস্তুর বা কোনো লোকের অবস্থান নির্ণয় করবে। অর্থাৎ ধরো এখানে একটা গাছ আছে, ঠিক আছে, আর এখানে একটা লোক দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তো এখানে একটা লোক দাঁড়িয়ে আছে, তা আমি যখন এই লোকটার অবস্থান বলতে চাবো তখন কী হবে, এই এই গাছটার সাপেক্ষে ধরো আমি ওই লোকটার অবস্থান বলবো যে এই গাছের সাপেক্ষে এই লোকটা পাঁচ মিটার দূরে দাঁড়িয়ে আছে। তাহলে এই গাছের সাপেক্ষে একটা, এই গাছটাকে আমরা একটা প্রসঙ্গ বিন্দু ধরলাম, এর সাপেক্ষে এই লোকের অবস্থান বললাম, অর্থাৎ আরেকটা জিনিসের সাপেক্ষে লোকের অবস্থান বললাম। তাহলে অবস্থান নির্ণয়ের ক্ষেত্রে একটা সাপেক্ষের জিনিস প্রয়োজন। এখন এই সাপেক্ষের জিনিসের জন্য দেখো দুই রকমের বিষয় হতে পারে। যে ধরো আমরা যে গাছ এবং এই মানুষের কথা বললাম, দেখো গাছ স্থির, এই মানুষও স্থির, ঠিক আছে? আবার এমন হতে পারে না যে এই গাছের সামনে দিয়ে একজন একজন সাইকেল চালায় যাচ্ছে, এমন হতে পারে না যে এই গাছটা আমরা সাপেক্ষে ধরলাম, এই গাছটা সাপেক্ষে দিয়ে একজন সাইকেল চালায় এই পাশ দিয়ে এদিকে যাচ্ছে। দেখো আমরা যে গাছটা ধরলাম এটা কিন্তু এখন স্থির, প্রসঙ্গ বিন্দু ধরলাম, এই গাছটা আর কিন্তু এই সাইকেল চালায় যে যাচ্ছে সে হচ্ছে কি গতিশীল, এই গাছটার সাপেক্ষে চলে যাচ্ছে, এমন হতে পারে। আবার এমন হতে পারে যে দুইটা গতিশীল বস্তুর সাপেক্ষে আমরা ইয়া করলাম, ধরো এই সাইকেল চালায় একজন যাচ্ছে, পাশাপাশি একজন ধরো আরেকজন গাড়ি চালায় যাচ্ছে, ঠিক আছে, এর গতি এদিকে। এর আগে কি করলাম যে আমরা যখন এই গাছকে প্রসঙ্গ বিন্দু ধরলাম, অর্থাৎ এই গাছকে কেন্দ্র করে অন্য দুই তিনটা কিছুর আমরা অবস্থান নির্ণয় করবো, তখন গাছের গাছকে কেন্দ্র করে কি করলাম, একটা মানুষ তার অবস্থান বললাম। এই গাছকে কেন্দ্র করে গাছ স্থির আছে, এই গাছকে কেন্দ্র করে একটা চলন্ত জিনিসকে অবস্থান নির্ণয় করা যাবে। আবার এমনও হইতে পারে যে এও চলন্ত, এই গাড়িও চলন্ত, দুইজনই একদিকে চলছে, তাদের অবস্থান যে সাইকেলের সাপেক্ষে গাড়িটা চলছে, বা বা যদি দুজন একই বেগে চলে তাহলে দুজন স্থির থেকে যাবে, একে অপরের সাপেক্ষে। অর্থাৎ অবস্থান বিষয়টা বলার জন্য কোনো কিছু সাপেক্ষে প্রয়োজন, সাধারণত যার সাপেক্ষে বলা হয় অবস্থানটা নির্ণয় করা হয় তাকে প্রসঙ্গবিন্দু বা মূলবিন্দু বলা হয়। এখন দেখো আরেকটা বিষয় হইতে পারে যে ধরো তোমরা তুমি এবং তোমার বন্ধু দুইজনে বাসে চড়ে যাচ্ছ, বাস ড্রাইভার, তুমি তোমার বন্ধু দুজনে বাসে চড়ে যাচ্ছ, আর এখান থেকে তোমার আরেকটা বন্ধু তোমাদের দেখতেছে, ঠিক আছে। এখন দেখো যে তোমার বন্ধু এবং তুমি দুজনাই বাসে আসো, দুজনাই একই বেগে চলা যাচ্ছ এদিকে। হ্যাঁ, তোমার বন্ধুর সাপেক্ষে তুমি কি মনে হবে? তোমার বন্ধুর সাপেক্ষে তুমি মনে হবে যে তুমি স্থির। হ্যাঁ, আর এই যে তোমার এই বন্ধু, এই বন্ধুর সাপেক্ষে তুমি মনে হবে গতিশীল, কারণ এই বন্ধু দেখছে তোমাকে চলে যেতে, আর তুমি আর তোমার বন্ধু এক জায়গাতে আছো, দুজনে একসাথে যাচ্ছ, তো এই কারণে মনে হবে স্থির। অর্থাৎ একই সাথে একটা বস্তুর অবস্থান গতিশীলও হইতে পারে, আবার স্থিরও হইতে পারে। সেটা সম্পূর্ণ নির্ভর করে কোন প্রসঙ্গবিন্দু কেমন, প্রসঙ্গ কোন প্রসঙ্গ বিন্দুর সাথে তুলনা করে তার অবস্থান নির্ণয় করা হচ্ছে। এবার আসো, এখন দেখো যে আমরা যে এখানে দেখলাম যে বাসে চড়ে যাওয়ার কথা, এখন দেখো তোমার বন্ধুর সাপেক্ষে তোমার এই যে এই বন্ধু, এই বন্ধুর সাপেক্ষে কিন্তু তুমি গতিশীল, আর এই বন্ধুর সাপেক্ষে তুমি কি স্থির। এখন দেখো এই পৃথিবীটা সবসময় ঘূর্ণনশীল। হ্যাঁ, এই পৃথিবী, চাঁদ, সূর্য সব কিছুই চলা সবসময় গতিতে আছে। তাহলে এই কারণে একটা কথা বলা হয় যে সব গতি আপেক্ষিক, অর্থাৎ কোনো গতি তুমি নিরপেক্ষভাবে বা একটা স্থির মান বের করতে পারবে না, সব গতি আপেক্ষিক। কেননা তোমার বন্ধু যে এই পৃথিবীতে তুমি তো চলছোই তোমার এই বন্ধুর সাপেক্ষে, কিন্তু তোমার এই বন্ধু, এই বন্ধু কি পৃথিবীতে আছে, পৃথিবী কি সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, বা সূর্য ছায়াপথ থেকে মিল্কি ওয়ে গ্যালাক্সিকে কেন্দ্র করে ঘুরছে, অর্থাৎ সব গতি আপেক্ষিক, অর্থাৎ সঠিকভাবে মান বের করা যাবে না। তবে আমরা সব কিছুই গতিগুলো হচ্ছে নির্ধারিত ধরে মান বের করবো। এখন দেখো গতির প্রকারভেদ, গতির প্রকারভেদ প্রথমে আসে সরলরৈখিক গতি, অর্থাৎ গতিশীল কোনো বস্তু যদি একবারে সোজা যায় তাহলে সেটা কি তার সরলরৈখিক গতি। তারপরে দেখো ঘূর্ণন গতি, গতিশীল বস্তুর, হ্যাঁ গতিশীল বস্তু যদি কোনো একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে ঘুরে, ঠিক আছে, তাহলে সেটা হচ্ছে ঘূর্ণনশীল ঘূর্ণন গতি। এবং ঘূর্ণন গতির ভিতরে তোমরা পাবা বৈদ্যুতিক পাখা, তারপরে ঘড়ির কাঁটা, তারপরে চাঁদ। অর্থাৎ বৈদ্যুতিক পাখার ক্ষেত্রে ধরো এই যে এই বৈদ্যুতিক পাখার যেটা কেন্দ্র, এই কেন্দ্রকে মূলবিন্দু ধরে এই কি করছে, পাখার গোড়া কি সব ঘুরছে না? তাহলে এই কেন্দ্রকে এই কেন্দ্রকে পাখার মূল বিন্দুকে কেন্দ্র করে এই পাখার এই যে চারিপাশের এগুলো কি করছে, ঘুরছে, তাই এটা ঘূর্ণন গতি। তারপরে কি হবে, তারপরে ঘড়ির কাঁটা, অর্থাৎ তুমি যদি একটা ঘড়ির কাঁটার কেন্দ্র ধরো, এখান থেকে যে কাঁটাগুলো আসে, ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা এবং সেকেন্ডের কাঁটা, তো কী হবে, ধরো এটা বারো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এই যে ঘড়ি, এই ঘড়িকে কেন্দ্র, এই যে কাঁটাগুলোর মাথা, এগুলা কি এই ঘড়িকে এই কেন্দ্রকে কেন্দ্রকে এক মানে মূলবিন্দু ধরে ঘুরছে, তাই এটা একটা ঘূর্ণন গতি। আর এই যে পৃথিবী চাঁদের, এটা ধরো পৃথিবী আর এটা ধরো চাঁদ, উপবৃত্তাকার পথে ঘুরছে না, বৃত্তাকার পথেও অনেকটা। তো এই যে চাঁদ ঘুরছে পৃথিবীকে কেন্দ্র করে, অর্থাৎ একটা কেন্দ্রবিন্দু থাকবে এবং তাকে কেন্দ্র করে হচ্ছে ঘুরবে, সেটা হচ্ছে ঘূর্ণন গতি। তারপরে দেখো চলন গতি, অর্থাৎ চলন গতির সংজ্ঞা হিসেবে বলতে পারো যে কোনো গতিশীল বস্তুর কণাগুলো যদি সবসময় একই দিকে থাকে, অর্থাৎ গতিশীল বস্তুর কণাগুলো সবসময় একই দিকে থাকবে। এখন দেখো তোমরা, আমরা যখন হাঁটি আমাদের সব কণা কিন্তু একদিকে থাকে না, আমরা কিন্তু ব্যাকা হয়েও হাঁটতে পারি বা ইয়ে করে হাঁটতে পারি। তোমাদের বইয়ে যে উদাহরণটা দেওয়া আছে যে এরোপ্লেন, এরোপ্লেন যখন যাচ্ছে তখন কী হবে, তার সোজা সব দিকে যাইতে হবে, অর্থাৎ সে এভাবে ব্যাকা গেলেও তার এই সে নিজে ঘুরতে পারবে না, অর্থাৎ এইরকম ডিজাইনের হইতে পারবে না। তাই কী করতে হবে, সে যখন এইভাবে পথ অতিক্রম করবে, যখন এখানে থাকবে তখনও তার অর্থাৎ সব, সব কণাগুলো একদিকে যেতে থাকবে, ঠিক আছে, সেটা হচ্ছে চলন গতি। এরপরে দেখো পর্যাবৃত্ত গতি, এই গতিটা অনেকখানি ইম্পর্টেন্ট পরবর্তী লেভেলের জন্য। তো দেখো এই গতির ক্ষেত্রে কি হয় যে যখন কোনো কিছু চলন্ত অবস্থায় থাকে সেটা কি হয়, একটা নির্দিষ্ট সময় পর পর একটা নির্দিষ্ট বিন্দু অতিক্রম করে। হ্যাঁ, তোমরা এখানে ঘড়ির কাঁটা হিসেবে ধরতে পারো। ঘূর্ণন গতির বেলার সময় কী করলাম যে একটা বিন্দুকে কেন্দ্র ধরে সেখানে সেটা ঘুরে। আর পর্যাবৃত্ত গতির বেলায় এই ঘন্টার কাঁটা ধরো কি করবে, এখান থেকে যে এই পাশ দিয়ে আবার এক ঘন্টা পর এখানে আসবে না, ঠিক এক ঘন্টা পর পরে কাঁটাটা কিন্তু এখানে থাকবে, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় পার করার পরে এখানে থাকবে। আবার যেটা আমরা দোলনা খেলি, অনেকজন দোলনা খেলে, কি হয় যখন ধরো দোলনা খেলছে, এই দোলনা কি এক সময় যখন এখানে যায় তারপর আবার ফেরত আসে না, তাই না? তাহলে এই যে নির্দিষ্ট সময় পর পর একটা এই বিন্দু এখানে আসলো, আবার ফেরত যাবে নিচে, দিয়ে আবার এখানে আসবে, অর্থাৎ নির্দিষ্ট সময় পর পর একটা বিন্দু অতিক্রম করবে। এটা হচ্ছে পর্যাবৃত্ত গতি। এই দোলনার উদাহরণটা আরেকটা বিষয় যে তোমরা দিতে পারবে, সেটা হচ্ছে সরল স্পন্দন গতি। সরল স্পন্দন গতিও এক ধরনের পর্যাবৃত্ত গতি, যেটা কি হয় যে ঘড়ির কাঁটার সময় কি হলো, একটা নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করবে, অর্থাৎ এই যে যাবে নির্দিষ্ট সময় পর পর এই বিন্দুটা অতিক্রম করবে। আর সরল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি কি, যে যে নির্দিষ্ট সময়, এই নির্দিষ্ট সময়ের অর্ধেক সময় একদিকে থাকবে, এদিকে থাকবে ধরো, বাকি অর্ধেক সময় আরেক দিকে থাকবে। হ্যাঁ, অর্থাৎ দুই ভাগে ভাগ হয়ে যাবে, নির্দিষ্ট একবার এদিকে যাবে, আবার ফিরে এসে আবার একবার এদিকে যাবে, অর্থাৎ নির্দিষ্ট সময় তার দুই ভাগে ভাগ হয়ে যাবে, সেটা হচ্ছে সরল স্পন্দন গতি। এখন আসো যে স্কেলার ও ভেক্টর রাশি। দেখো স্কেলার রাশি হচ্ছে সেই সব রাশি যেগুলো শুধু মান প্রয়োজন, যেটা শুধু মান প্রয়োজন, দিকের প্রয়োজন নাই। অর্থাৎ কেমন, ধরো আমরা যে সময়, সময়ের ক্ষেত্রে বলি যে এখন ধরো নয়টা পনেরো বাজছে, ঠিক আছে, এটা শুধু একটা মান বলে দিলে হয়ে গেল, এখানে কোনো কিছু দিক মিক লাগছে যে কোন দিকে সময় এরকম কিছু মনে হচ্ছে না, ঠিক আছে। যেমন তোমার ওজন, তোমার ওজন বা যেটা আমরা ভর আর কি, তোমার ভর কত, ধরো ষাট কেজি, এখানে কিছু বলা লাগছে যে তোমার কোন দিকে ভর ষাট কেজি না। তো এই যে সময়, ওজন, ভর, ভর, তারপরে হচ্ছে দূরত্ব, হ্যাঁ দ্রুতি, তো এগুলো হচ্ছে স্কেলার রাশি। আর ভেক্টর রাশি কোনটা? ভেক্টর রাশি হচ্ছে সেগুলো যেগুলো প্রকাশের জন্য মান ও দিক দুইটাই প্রয়োজন হয়। হ্যাঁ, যেমন ধরো তোমার বাসা, ঠিক আছে, এই তোমার বাসা থেকে এটা তোমার স্কুল, ঠিক আছে, এটা তোমার স্কুল। তো এই যে এই তোমার বাসা থেকে তোমার স্কুলের দূরত্ব কত, ধরো এক কিলোমিটার, ঠিক আছে। এখন যদি এমনটা হতো যে তোমার বাসা থেকে স্কুল এক কিলোমিটার দূরত্বে, ঠিক আছে, এটা তাহলে স্মরণ হয়ে যেত। এখন যদি ভেক্টর রাশি এর জন্য বলতে পারে, এখন ধরো তোমার বাসা, তোমার বাসা তো চারটা দিক আছে, তাই না? এদিকে একটা আছে, এদিকে একটা আছে, এদিক আছে। এখন তোমার বাসা থেকে এক কিলোমিটার দূরে এখানে এই বিন্দুটা হতে পারে, উপরের দিকে এই বিন্দুটা হতে পারে, এদিকে এই বিন্দু হতে পারে, নিচের দিকে ওই বিন্দু হতে পারে। তাহলে চারটা ভিন্ন বিষয় চলে আসছে, এবং চারটা না অসংখ্য, তোমার বাসা থেকে তো এদিক করেও বিন্দু আসবে, তাই না? আসবে না? তাহলে নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না যে তোমার বাসা থেকে স্কুলটা কোন দিকে আছে। তাহলে তোমার স্কুলের যদি সঠিক অবস্থান তুমি যা বলতে চাও তাহলে কি বলতে হবে যে তোমার বাসা থেকে ধরো পশ্চিম, এটা পশ্চিম দিকে এক কিলোমিটার দূরে তোমার স্কুল অবস্থিত। তাহলে কি হবে, নির্দিষ্টভাবে একজন অচেনা ব্যক্তিও তুমি বলতে পারবে যে তোমার বাসা থেকে তুমি ওই অচেনা ব্যক্তি তোমার বাসা থেকে এক কিলোমিটার পশ্চিমে গেলে তোমার স্কুল পেয়ে যাবে। তাহলে ভেক্টর রাশি রাশি সেগুলোই যেগুলোতে প্রকাশের জন্য মান এবং দিক প্রয়োজন। এখন এরকম বিষয় হচ্ছে বেগ, তারপরে হচ্ছে ত্বরণ, এগুলো কি আমরা পরের ক্লাসে পড়ব। তো এই এগুলা প্রকাশের জন্য মান ও দিক প্রয়োজন, এই কারণে এগুলো ভেক্টর রাশি। এখন ভেক্টর রাশিকে সাধারণত হয় মোটা অক্ষরে লিখতে হবে, ধরো এ একটা ভেক্টর রাশি মোটা করে লিখতে হবে, নাহলে কী করতে হবে, এ লিখে তার উপর তীর চিহ্ন দিতে হবে বা এ এর উপর বার চিহ্ন দিতে হবে, ঠিক আছে। এগুলো হচ্ছে ভেক্টর রাশি প্রকাশ করা হয়, অর্থাৎ মানে এছাড়া তো আমরা এইটা ব্যবহার করব। এই তীর চিহ্ন প্রকাশের মানে হচ্ছে যে এটার সাথে দিকও প্রয়োজন, এই রাশিটা প্রকাশের জন্য আমার দিক প্রয়োজন, সেটা হচ্ছে ভেক্টর রাশি। এরপর এসো দ্রুতি সরণ, দ্রুতি এবং সরণ। এখন দেখো দ্রুতি আর সরণ বিষয়টা কি। ধরো তুমি তোমার বাসা এটা, ঠিক আছে, একদিন তুমি শুয়ে আছো, তোমার মা তোমাকে বললো যে বাজার করতে যাও। এখন তোমাদের বাজারটা হচ্ছে এইখানে, এটা হচ্ছে বাজার, আর এটা কি তোমার বাসা। এখন এই বাসা থেকে তুমি তোমার বাজারে যাওয়ার ধরো রাস্তা সর রাস্তা এমন আছে, এটা ধরো একটা রাস্তা আছে, অথবা তোমাকে এই রাস্তা ব্যবহার করতে হবে, বা ধরো একটা সরাসরি রাস্তা আছে, ঠিক আছে। তোমার বাসা থেকে যাওয়ার বাজারে যাওয়ার তিনটা রাস্তা আছে। এখন তুমি ইচ্ছে করলে যে কোনো একটা ব্যবহার করতে পারবে। এখন দ্রুতি হচ্ছে তুমি যে পথটা অতিক্রম করেছো। এখন ধরো সাময়িক কোনো কারণের জন্য এই রাস্তাটা এখানে ভাঙ্গা আছে, তুমি এই রাস্তা ব্যবহার করতে পারবে না, তোমাকে কী করতে হবে, হয় এই রাস্তা ব্যবহার করতে হবে, নয় এই রাস্তা ব্যবহার করতে হবে। এখন ধরো তুমি বললে যে এই রাস্তা দিয়ে যাবো না, তুমি এই রাস্তা দিয়ে যাবে। এখন দ্রুতি হচ্ছে তুমি যে রাস্তাটুকুলো সব অতিক্রম করছো, অর্থাৎ এখান থেকে এভাবে যাচ্ছ, যে এই মোট দূরত্বটা হচ্ছে দ্রুতি। ধরো এটা হচ্ছে পাঁচ কিলো, এটা হচ্ছে তোমার দ্রুতি, অর্থাৎ তুমি কতটুকু গিয়েছো, তুমি কতটুকু পথ অতিক্রম করেছো, সেটা হচ্ছে দ্রুতি। আর সরণ কোনটা? সরণ হচ্ছে তোমার যে আদি অবস্থান ছিল আর তোমার যে শেষ অবস্থানে বাজার হবে, এর ভিতর নিট পার্থক্য, অর্থাৎ এখান থেকে এখানে একবারে লম্বালম্বি যে দূরত্বটা সেটা হচ্ছে সরণ। এটা ধরো তিন কিলোমিটার।
অর্থাৎ সরণের ক্ষেত্রে তুমি কোন, ধরো তুমি এই পথ দিয়ে ঘুরে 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 ইচ্ছা মতো ঘুরে তারপর বাজারে গেলে, সরণের ক্ষেত্রে তোমাকে ওটা দেখবে না, সরণ খালি দেখবে যে তুমি শেষ অবস্থায় কোথায় ছিলে এবং প্রথম অবস্থায় কোথায় ছিলে। এই শেষ অবস্থা থেকে প্রথম অবস্থায় যে পার্থক্য সেটা হচ্ছে সরণ। আর তুমি যে এই যে ঘুরে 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 গেলে, এই যে সবগুলো পথ অতিক্রম করলে এই পথগুলো দেখবে দ্রুতি। তাহলে এই কারণে দেখো দ্রুতি একটা স্কেলার রাশি, অর্থাৎ এটার জন্য দিকের প্রয়োজন হয় না। আর সরণ অর্থাৎ আদি অবস্থান থেকে সরণ ভেক্টর রাশি। সরণ নির্ণয় করা হয় যে শেষ অবস্থান, অর্থাৎ সর্বশেষ তুমি কোথায় আছো, শেষ অবস্থান থেকে আদি অবস্থান, অর্থাৎ প্রথমে তুমি কোথায় ছিলে, এই হচ্ছে সরণ দ্রুতি। আচ্ছা ঠিক আছে, সামনের দিনে আমরা ও দ্রুত, সরি ভাই সরি, দূরত্ব হবে, দূরত্ব, অর্থাৎ তুমি কতটুকু পথ অতিক্রম করেছো সেটা হচ্ছে দূরত্ব। হ্যাঁ, এই যে এই আদি অবস্থান আর শেষ অবস্থানের ভিতরে পার্থক্য হচ্ছে সরণ, এবং তুমি যে যে পথ দিয়ে ঘুরে যাও না কেন সেটা হচ্ছে দূরত্ব।